সাম্প্রতিক সময়ে এক ইন্টারভিউতে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, জামায়াত ইসলামের রাজনীতির ভবিষ্যৎ নেই বাংলাদেশে, কারণ তাদের ঐতিহাসিক ভুলগুলো বাংলাদেশের মানুষ মনে রেখেছে। তার কিছুদিন আগে ছাত্রদের নতুন দল হওয়া নিয়ে আখতার হোসেন বলেন, বাংলাদেশে মধ্যপন্থী রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চাই।
আমরা বাংলাদেশে ডান বামের যে বাইনারি আছে সেই বাইনারির মধ্যে আমরা পড়তে চাই না। বাংলাদেশে আমরা একটি মধ্যমপন্থী রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে চাই।
এখন প্রশ্ন হচ্ছে, জামায়াত ইসলামের ঐতিহাসিক ভুলগুলো কি এবং ডানপন্থী রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে জামায়াত ইসলামের ভবিষ্যৎ কেমন? এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শুরুতেই জানা যাক মধ্যপন্থী দল বলতে আসলে কি বোঝায়। একটা উদাহরণের সুবিধার জন্য তিনটা মানুষের কথা কল্পনা করেন। একটা মানুষ মনে করে মেয়েদেরকে রাস্তায় যদি বের হতে হয় তাহলে সম্পূর্ণভাবে পর্দা করে বের হতে হবে। আরেকজন মনে করে একটা মেয়ের যেমন ইচ্ছা, যেরকম পোশাক পরার ইচ্ছা সেরকম পোশাক পরে সে বের হবে। এখন তৃতীয় ব্যক্তি হিসেবে মধ্যপন্থী লোক যে আছে তার কাজ হচ্ছে এই দুজনের মতকে একীভূত করে একটা ডিসিশনে আসা। অর্থাৎ আপনি এমন একটা ডিসিশনে আসবেন যেখানে আপনি কোনো মেয়েকে বাধ্য করতে পারবেন না পর্দা করার জন্য। অ্যাট the same time একটা মেয়ে যখন বের হবে তার জন্য একটা বেসিক শালীনতার ক্যাটাগরি থাকবে, অথবা এমন একটা ক্যাটাগরি থাকবে যেটা আপনার কালচার কিংবা আপনার দেশের সংস্কৃতির সাথে সাংঘর্ষিক না। এখন এই উদাহরণ নিয়ে আবার গ্যাঞ্জাম লাগাই দিয়েন না, জাস্ট মধ্যপন্থী দল কি, কিভাবে কাজ করে এটা বোঝানোর জন্য এই উদাহরণটা দেওয়া। মধ্যপন্থী যিনি আছে তার কাজ হচ্ছে এই দুইজনের যে মত, এই দুইটা মতকে সমন্বয় করে যেটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, যেটা সবচেয়ে বেশি সামাজিকভাবে ভ্যালিড, যেটা হইলে আমার দেশের সমাজ এবং রাষ্ট্র এবং অর্থনীতির জন্য ভালো, সেই রকম একটা ডিসিশনে পৌঁছালো। আচ্ছা, এখন তাহলে জানা যাক বাংলাদেশের বামপন্থী এবং ডানপন্থী দলগুলো কেমন করছে। একটা সময় ছিল বাংলাদেশের রাজনীতিতে বামপন্থী যে দলগুলো আছে সেগুলো অনেক বেশি প্রভাব বিস্তার করত। আপনি যদি রাজনৈতিক ময়দানের কথা চিন্তা করেন কিংবা ভোটের মাঠের কথা চিন্তা করেন, দুই জায়গাতেই শক্তিশালী ছিল বাম দলগুলো, কিন্তু সেই স্বর্ণালী যুগ শেষ হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে কেন শেষ হয়ে গেছে? বামপন্থী রাজনীতির এমন পতনের দায় কার? এই প্রশ্নের সবচেয়ে সুন্দর উত্তর পাওয়া যায় বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ এর সহকারী সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতনের এই বক্তব্যে। ওনার মতে বামপন্থী অনেক দল মনে করেছে পুঁজিবাদী শ্রেণীর সাথে মিলে রাজনৈতিক শক্তি বাড়াবেন, সেটা আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখে হোক কিংবা বিএনপির সাথে সম্পর্ক রেখে হোক, কিন্তু দিন শেষে বাম দল সফল হয়নি। অর্থাৎ ক্ষমতার রাজনীতিতে একটু গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য বাংলাদেশের বামপন্থী দলগুলো তাদের যে আদর্শ, সেই আদর্শের সাথে সমঝোতা করেছেন। Now does it ring the bell? I hope it does. বাংলাদেশের ডানপন্থী কিংবা রক্ষণশীল যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অবস্থাও প্রায় সেম। ক্ষমতার রাজনীতিতে একটু গ্রহণযোগ্য হওয়ার জন্য, ভোটের রাজনীতিতে একটু বেটার করার জন্য, বেটার আসনের জন্য বাংলাদেশের ডানপন্থী বা রক্ষণশীল যে দলগুলো আছে তারাও তাদের আদর্শের সাথে সবসময় সমঝোতা করে এসেছেন। ক্ষমতার রাজনীতিতে একটু গ্রহণযোগ্য হওয়ার জন্য বাংলাদেশে আদর্শভিত্তিক যে রাজনৈতিক দলগুলো আছে, হোক সেটা বামপন্থী কিংবা ডানপন্থী, তারা সবাই নিজেদের আদর্শের সাথে কম্প্রোমাইজ করেছেন। কিন্তু এখানে একটা মজার ব্যাপার ঘটে গেছে, সেটা হচ্ছে এই যে ক্ষমতার রাজনীতিতে একটু গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য, একটু বেশি ভোট পাওয়ার জন্য, বেশি আসন পাওয়ার জন্য বাংলাদেশের যে ডানপন্থী অথবা বামপন্থী দলগুলো যে নিজেদের আদর্শের সাথে কম্প্রোমাইজ করেছেন, এতে কি তাদের কোনো লাভ হয়েছে?
Answer is big no. Now question is why? আপনি জেনে অবাক হবেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের সবচেয়ে বয়স্ক দল। এছাড়াও আপনি যদি শিবিরের বয়ানকে কনসিডারেশনে নেন, শিবির বাংলাদেশের সবচেয়ে সংগঠিত একটি ছাত্র সংগঠন। কিন্তু এরপরেও স্বাধীনতার আগে কিংবা পরে কিংবা বর্তমানের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে জামায়াত ইসলাম ডানপন্থী রাজনৈতিক দল হিসেবে কেন ক্ষমতার কাছাকাছি আসতে পারেনি? কি সেই ঐতিহাসিক ভুল, যে ভুলগুলোর কথা নাহিদ ইসলাম তার বক্তব্য ইন্ডিকেট করেছেন? চলুন আমরা একটু জামায়াতের রাজনীতিতে একটা ডিপ ডাইভ দিই। পাকিস্তান আন্দোলন যখন তীব্র হয়ে ওঠে তখন মুসলিমদের মধ্যে দুটো গ্রুপ ছিল, একটা ছিল মুসলিম লীগ, আর একটা ছিল জমিয়তে উলামায়ে হিন্দ। এবং দুর্ভাগ্যজনকভাবে তৎকালীন সময়ে পাকিস্তান ভাগ ইস্যুতে অথবা দেশভাগ ইস্যুতে এই দু দলের মধ্যে কোনো প্রকার আন্ডারস্ট্যান্ডিং ছিল না। মুসলিম লীগ ছিল পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে, অন্যদিকে জামায়াতে উলামায়ে হিন্দ ছিল অখণ্ড ভারতের পক্ষে। তাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল অনেকটা এরকম, অতীতেও ভারত মুসলিমরা শাসন করে এসেছেন, ভবিষ্যতেও ভারত মুসলিমরাই শাসন করবেন। এই যে আদর্শগত অমিল, এই অমিলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ নাম উঠে আসে, তার নাম হচ্ছে সৈয়দ আবু আলা মওদুদী। তিনি যখন জমিয়তের মুখপত্র পত্রিকা আল জমিয়তের সঙ্গে যুক্ত ছিলেন, তবে ওই মতানৈক্যের জেরে তিনি জমিয়ত ছেড়ে দেন এবং 1941 সালে লাহোরে 74 জন সদস্যের উপস্থিতিতে জামায়াতে ইসলামী হিন্দ প্রতিষ্ঠা করেন। জামায়াতে ইসলামী হিন্দ প্রতিষ্ঠার পরপরই উনি পাকিস্তান ভাগের তীব্র বিরোধিতা শুরু করেন। 1943 সালে তার নিজের পত্রিকা তরজমাল উল কোরআনে তিনি পাকিস্তান রাষ্ট্রকে আহম্মকের বেহেশত এবং কাফেরানা রাষ্ট্র বলে অভিহিত করেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, পাকিস্তান যখন স্বাধীন হয় তখন তাকে পাকিস্তানেই ফিরে আসতে হয়। জামায়াত ইসলাম পাকিস্তান প্রতিষ্ঠার সময় তীব্র পাকিস্তান বিরোধী হলেও 1971 সালে যখন স্বাধীনতা যুদ্ধের ডাক দেওয়া হয় তখন সামহাও জামায়াত ইসলাম আবার তীব্র পাকিস্তান প্রেমী হয়ে ওঠে। 1971 সালের 12 এপ্রিল ঢাকায় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শান্তি কমিটির মিছিলে গোলাম আজম নেতৃত্ব দেন এবং মিছিল শেষে গোলাম আজম গণহত্যাকারী পাকিস্তানি সেনাবাহিনীর জন্য আল্লাহর কাছে দোয়া করেন। 13 জুন 1971 জামায়াত ইসলামের মুখপাত্র দৈনিক সংবাদ পত্রিকা শান্তি কমিটির দায়িত্ব ও কর্তব্য শিরোনামে একটি সম্পাদকীয় প্রকাশ করে। সেখানে পাকিস্তানপন্থীদেরকে দেশপ্রেমিক ও মুক্তিযোদ্ধাদের দুষ্কৃতিকারী গেরিলা হিসেবে আখ্যায়িত করা হয় এবং তাদের মোকাবেলা করার আহ্বান জানানো হয়। পাকিস্তানি জামায়াত নেতা গোলাম আজমের নির্দেশে জামায়াত নেতা AKM Yusuf 1971-এর মে মাসে খুলনায় খানজাহান আলী রোডের একটি আনসার ক্যাম্পে 96 জন জামায়াত কর্মী নিয়ে রাজাকার বাহিনী প্রতিষ্ঠা করেন। 1971-এর 1 জুন জেনারেল টিক্কা খান পূর্ব পাকিস্তান রাজাকার অর্ডিন্যান্স 1971 জারি করে আনসার বাহিনীকে বিলুপ্ত করে রাজাকার বাহিনীতে রূপান্তর করেন। 21শে মে পূর্ব পাকিস্তান জামায়াতের সাধারণ সম্পাদক শফিকুল্লাহ মুক্তিযোদ্ধাকে সন্ত্রাসের রাজত্ব ও গোলযোগ হিসেবে আখ্যায়িত করেন। একই ভাষণে জামায়াত নেতা আব্দুল মালেক দাবি করেন যে সশস্ত্র দুষ্কৃতিকারী ও ডাকাতদের নির্মূল করতে জনগণ স্বেচ্ছায় রাজাকার বাহিনীতে প্রশিক্ষণ নিচ্ছে। 14 আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের এক সভায় গোলাম আজম বলেন, যদি পাকিস্তান না থাকে তবে বাঙালি মুসলিমদের অস্তিত্ব থাকবে না। যারা এটা বুঝতে চায় না তাদের পাকিস্তানের মাটি থেকে উৎখাত করতে হবে। 14 সেপ্টেম্বর যশোরের মতিউর রহমান নিজামী সশস্ত্র মুক্তিযোদ্ধাদের খতম করার আহ্বান জানান। 16 সেপ্টেম্বর মতিউর রহমান নিজামী বলেন, দুনিয়ার কোনো শক্তিই পাকিস্তানকে ধ্বংস করতে পারবে না।
এত কিছুর পরেও জামায়াত নেতাদের একটা বড় আয়রনি হচ্ছে পাকিস্তান ভাগ হয়, বাংলাদেশ স্বাধীন হয়। আর ঠিক পাকিস্তান ভাগ হওয়ার পরে মওদুদী সাহেবকে যেমন পাকিস্তানেই ফিরে আসতে হয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গোলাম আজম সাহেবকেও বাংলাদেশেই ফিরে আসতে হয়। কিন্তু 1973 সালে শেখ মুজিবুর রহমান সরকার তার নাগরিকত্ব বাতিল করেন। 1978 সালে জিয়াউর রহমানের হাত ধরে যখন বহুদলীয় গণতন্ত্র চালু হয়, তখন বাংলাদেশের জামায়াতের আবার রাজনীতি করার সুযোগ ফিরে আসে। আর ঠিক তখনই গোলাম আজম সাহেব পাকিস্তানি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে ফেরত আসেন। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, ঠিক ওই বছরই উনি জামায়াতের আমির নির্বাচিত হন। একজন বিদেশি নাগরিক কিভাবে জামায়াতের আমির নির্বাচিত হয় সেটা নিয়ে অনেক সমালোচনা তখন হয়েছিল। এছাড়াও জামায়াতের ঐতিহাসিক কিছু রাজনৈতিক ভুলের মধ্যে রয়েছে 86-র ইলেকশন এবং 2008 সালে একরকমের জোর জবরদস্তি করে নির্বাচনে আসা। স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম দাঁড়িপাল্লা প্রতীক প্রদর্শনের সুযোগ আসে স্বৈরশাসক এরশাদের শাসনামলে। 1986 সালে 7ই মে অনুষ্ঠিত তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে জামায়াত 10টি আসন পেয়েছিল। ওই নির্বাচন বর্জন করেছিল বি এন পি। সম্প্রতি প্রকাশিত জামায়াত নেতা মোহাম্মদ কামরুজ্জামানের বই ফাঁসির সেল থেকে দেখা বাংলাদেশ বইটিতে তিনি উল্লেখ করেছেন যে নবম জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতের হিসাব নিকাশ সঠিক ছিল না। প্রথমত, নির্বাচনে যাওয়ার জন্য এত বেশি জোর দেওয়া ঠিক হয়নি। জামায়াতের সেক্রেটারির আসন নিয়ে খালেদা জিয়ার সাথে দর কষাকষি করার সিদ্ধান্তটাও সঠিক হয়নি। একই বইয়ের 312 পৃষ্ঠায় উনি উল্লেখ করেন, জামায়াত ডিজিএফআই এর চক্রান্ত বুঝতে পারে নাই। জামায়াতকে যে শূন্য আসনে নামানোর চক্রান্ত করা হয়েছে সেটা বুঝতে পারে নাই জামায়াত। সেই ব্যর্থতার দায় জামায়াত কোনোভাবেই এড়াতে পারে না। আচ্ছা, আগে পরের সব হিসাব বাদ দিলাম। 24 সালে আমরা একটা বড় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ আবার আরেকটা স্বাধীনতা লাভ করে। আর এই অভ্যুত্থানে জামায়াত শিবিরের ভূমিকাও অন্যান্য রাজনৈতিক দলের মতোই অনন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত ভালো ভূমিকা থাকার পরেও 24 সালে এসেও কেন নাহিদ ইসলাম অথবা অনেক অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা জামায়াতের রাজনৈতিক ভবিষ্যৎ দেখতেছেন না? তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে জামায়াতের নির্বাচনী ম্যান্ডেট। আপনারা দেখেন, এখন পর্যন্ত বাংলাদেশের যতগুলো এক্সিস্টিং রাজনৈতিক দল আছে, আমরা যদি আওয়ামী লীগকে সাইড করে দেই, তাহলে বি এন পি বাদে অন্য কেউ কিন্তু এখনও তাদের নির্বাচনী ম্যান্ডেট কি সেটা নিয়ে আমাদের সামনে আসে নাই। অর্থাৎ জামায়াত ইসলাম এখনও ক্লিয়ার কাট একটা পিকচার আমাদের কাছে দেয় নাই, যেটা দেওয়ার মাধ্যমে ওনারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে ভবিষ্যতে জামায়াত ইসলাম যদি বাংলাদেশে ক্ষমতায় আসে তাহলে ঠিক তারা কি কি বাস্তবায়ন করবে এবং কেমন বাংলাদেশ কায়েম করবে। আমার পার্সোনালি মনে হয় জামায়াত তাদের নির্বাচনী ম্যান্ডেট নিয়ে কনফিউশনের মধ্যে আছেন। এছাড়াও 1971 সালের ভূমিকা নিয়েও জামায়াত অনেক বেশি কনফিউশনের মধ্যে আছেন। তার একটা প্রমাণ পাওয়া যায় যখন জামায়াতের আমির বলেন 1971 সালের মুক্তিযুদ্ধে জামায়াতের যে বিরোধিতা করার যে নজির, সেই নজির যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তিনি প্রকাশ্যে ক্ষমা চাইবেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জামায়াত যে পাকিস্তানের পক্ষে ছিল সেইটার জাস্টিফাই করার জন্য আপনাকে কিন্তু অন্য কোনো সোর্সের কাছে যাওয়া লাগবে না। আপনি যদি জামায়াতের পত্রিকা সংগ্রামের নিউজ কাটিং দেখেন তাহলেই আপনি বুঝবেন যে 1971 সালে তারা পাকিস্তানপন্থী ছিল। এত এত কনফিউশন এবং নির্বাচনী ম্যান্ডেট ঠিক কেমন দিবেন এগুলো নিয়ে কনফিউশনের কারণে আপনি দেখবেন যে রাজনৈতিক দল হওয়ার পরেও জামায়াত কেন যেন নির্বাচন বিমুখ। আগামী নির্বাচনে জামায়াত কেমন করবে সেটা পুরোপুরি নির্ভর করবে জামায়াতের নির্বাচনী ম্যান্ডেটের উপর, যেটা বাংলাদেশের মানুষের কাছে এখনো স্পষ্ট না। আমরা আশা করি জামায়াত অতি শীঘ্রই তাদের একটা নির্বাচনী ম্যান্ডেট নিয়ে হাজির হবেন। তারা আমাদের কাছে একটা নির্বাচনী ম্যান্ডেট দিবেন। বাংলাদেশে যদি তারা ক্ষমতায় আসে তাহলে তারা কি বাস্তবায়ন করবে এবং কেমন বাংলাদেশ কায়েম করবে। জামায়াত যদি তাদের নির্বাচনী ম্যান্ডেট নিয়ে হাজির হয়, সেই নির্বাচনী ম্যান্ডেট নিয়ে বিস্তারিত আলোচনা করার আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করতেছি। ইন্টারন্যাশনাল পলিটিক্স, হিস্ট্রি, ইকোনমিক্স ইত্যাদি নিয়ে যদি আপনি ভিডিও দেখতে চান আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।